বাংলাদেশ বিমান বাহিনীর কেন ডাবল ইঞ্জিন ফাইটারই প্রয়োজন যে কারণে ডাবল ইঞ্জিন মাল্টিরোল যুদ্ধ বিমান করায় টেন্ডার দিয়েছিল বাংলাদেশ বিমান বাহিনী এ বিষয়ে বিস্তারিত আলোচনা করব আজকের প্রতিবেদনে প্রথমেই জানিয়ে রাখি সিঙ্গেল ইঞ্জিন এবং ডাবল ইঞ্জিন ফাইটারের একাধিক পার্থক্য রয়েছে আর এই পার্থক্য এবং বাংলাদেশ বিমান বাহিনীর চাহিদা অনুযায়ী ডাবল ইঞ্জিন ফাইটার অধিক প্রয়োজনীয় বাংলাদেশের প্রধান কৌশলগত প্রতিপক্ষ ভারত এবং মিয়ানমার ফলে ভারতের কথা বিবেচনা করলে মিয়ানমারের জন্য আলাদা করে প্রস্তুতি নেওয়ার প্রয়োজন নেই সুতরাং ভারতীয় সামরিক বাহিনীর মোকাবেলা করাই বাংলাদেশ বাহিনীর প্রধান কাজ এক্ষেত্রে শুধুমাত্র ভারতীয় বাহিনী নয় বরং ভারতীয় নৌবাহিনীকে মোকাবেলা করা সবচেয়ে বড় চ্যালেঞ্জ বাংলাদেশ বাহিনী ভারতের সাথে সমান শক্তিতে লড়াই করতে পারবে না এই বাস্তবতা স্বীকার করে যুদ্ধ বিমান ক্রয় করতে হবে কারণ ভারতের আয়তন বাংলাদেশের চেয়ে গুণ বড় এবং দেশটির সামরিক বাজেট প্রায় আশি বিলিয়ন ডলার যা বাংলাদেশের রাষ্ট্রীয় বাজেট থেকে বেশি ফলে অনিষ্টু অনিশেবে যুদ্ধ করার মতো অবস্থানে বাংলাদেশ বিমান বাহিনী নিকট ভবিষ্যতে পৌঁছতে পারবে না অন্তত আগামী বিশ বছর এটি সম্ভব নয় ফলে বাংলাদেশ বিমানবাহিনীর পদক্ষেপ হবে নির্দিষ্ট যার মাধ্যমে ভারতীয় আগ্রাসন মোকাবেলা করা সম্ভব হয় এক্ষেত্রে বাংলাদেশ বাহিনীর যুদ্ধ বিমান প্রধানত এয়ার সুপ্রিটি বজায় রাখবে যার ফলে ভারতীয় বাহিনী বাংলাদেশের আকাশসীমায় গ্রাউন্ড স্টেক মিশন পরিচালনা করতে পারবে না এর মাধ্যমে বাংলাদেশ সেনাবাহিনী ভারতীয় সেনাবাহিনীর বিরুদ্ধে লড়াই করার সমান সুবিধা পাবে একই ধরনের কৌশল অবলম্বন করেছিল ইউক্রেন বাহিনী রাশিয়ার বিমান বাহিনী আকারে বিশাল এবং ব্যাপক শক্তিশালী যে কারণে ইউক্রেন বাহিনী সরাসরি লড়াই না করে কেবলমাত্র নিজেদের ভূখণ্ডে টহল দিয়েছে এই একটিমাত্র কৌশলের কারণে রাশিয়ার বিমান বাহিনী ইউক্রেনে গ্রাউন্ড স্টেক মিশন পরিচালনা করতে পারছে না বাংলাদেশ বিমান বাহিনীর মাল্টিরোল যুদ্ধ বিমানের দ্বিতীয় মিশন হবে ম্যারিটাইম স্টেক পরিচালনা করা বাংলাদেশের সঙ্গে যুদ্ধ হলে ভারতীয় সেনাবাহিনী অথবা বিমানবাহিনী যতটা না হুমকি তৈরি করবে তার চেয়ে ভারতীয় নৌবাহিনী অনেক বেশি চ্যালেঞ্জ তৈরি করবে কারণ এর মাধ্যমে সবচেয়ে কম শক্তি ব্যবহার করে বাংলাদেশের সবচেয়ে বেশি ক্ষতি করা সম্ভব বাংলাদেশকে যুদ্ধে পরাজিত করার জন্য ভারতের সামান্য একটি নৌ অবরোধ অনেক ক্ষেত্রে যথেষ্ট বলা যায় ফলে ভারতীয় নৌবাহিনীর যুদ্ধরাজকে ধ্বংস করতে একই সঙ্গে ভারতীয় নৌবাহিনীর যুদ্ধ বিমানকেও মোকাবেলা করতে হবে কারণ ভারতীয় নৌবাহিনী দুইটি বিমানবাহী রণতরী অপারেট করে যেখানে রয়েছে আধুনিক মাল্টিরোল যুদ্ধ বিমান এমন অবস্থায় মেরিটাইম মিশন পরিচালনা করতে হবে বাংলাদেশ বাহিনীর তৃতীয় গুরুত্বপূর্ণ দায়িত্ব হবে ডিপ মিশন পরিচালনা করা অর্থাৎ হাই ভ্যালু টার্গেটকে ধ্বংস করা যুদ্ধ বিমান দিয়ে এক্ষেত্রে ভারতের ইস্টার্ন কমান্ডের গুরুত্বপূর্ণ সামরিক ঘাঁটি আন্দামান দ্বীপপুঞ্জ এবং সমরস্ত মজুদ ভাণ্ডারের মতো হাই ভ্যালু টার্গেট প্রাধান্য পাবে অর্থাৎ বাংলাদেশ বাহিনীর এমন একটি যুদ্ধ বিমান প্রয়োজন যার সহযোগিতায় এয়ার সুপ্রিটি মেরিটাইম স্ট্রাইক এবং ডিপেস্টেক মিশন পরিচালনা করা সম্ভব হবে সিঙ্গেল ইঞ্জিন ফাইটার ম্যারিটাইমিস্টেক মিশনে পারদর্শী নয় কারণ রেঞ্জ কম এবং অস্ত্র বহনের সক্ষমতাও কম ফলে ভারতের বিরুদ্ধে ম্যারিটাই মিশনে সিঙ্গেল ইঞ্জিন ফাইটার সুবিধা করতে পারবে না ডিপ স্টেকের ক্ষেত্রে একই কথা প্রযোজ্য এবং এয়ার সিপিউরিটি বজায় রাখতে সিঙ্গেল ইঞ্জিন ফাইটার এবং ডাবল ইঞ্জিন ফাইটার প্রায় সমান ডাবল ইঞ্জিন ফাইটারের রেঞ্জ এবং অস্ত্র অস্ত্রবহনের ক্যাপাসিটি বেশি থাকায় এয়ার সুপিরিটিতে কিছুটা এগিয়ে থাকবে সুতরাং বাংলাদেশের অবস্থান থেকে ডাবল ইঞ্জিন ফাইটারের কোনো বিকল্প নেই তবে পৃথিবীর বেশিরভাগ দেশ সাশ্রয়ী হবার কারণে সিঙ্গেল ইঞ্জিন ফাইটার অপারেট করে ভারসাম্য বজায় রাখে বাংলাদেশের ক্ষেত্রে একই কথা প্রযোজ্য হবে বাংলাদেশ বাহিনীর পাঁচ থেকে ছয় স্কোয়াড্রন যুদ্ধ বিমানের চাহিদা রয়েছে ফলে সবগুলো স্কোয়াড্রন ডাবল ইঞ্জিন হলে আকাশসম্ভ অর্থ ব্যয় হবে এক্ষেত্রে বাংলাদেশ বিমান বাহিনী সর্বোচ্চ এক থেকে দুই স্কোয়াড্রন ডাবল ইঞ্জিন ফাইটার দিয়ে ব্যালেন্স করতে সক্ষম পাশাপাশি চার থেকে পাঁচ স্কোডন সিঙ্গেল ইঞ্জিন ফাইটার ব্যবহার করবে যা দিয়ে এয়ার সিপিউরিটি বজায় রাখবে বাংলাদেশের এক স্কোডনে ষোলোটি যুদ্ধ বিমান থাকে সেক্ষেত্রে ষোলো থেকে চব্বিশটি ডাবল ইঞ্জিন ফাইটার দেশের কৌশলগত নিরাপত্তায় যথেষ্ট এক্ষেত্রে এমন ডাবল ইঞ্জিন ফাইটার নির্বাচন করতে হবে যা হবে বহুমুখী মিশনে পারদর্শী বাংলাদেশ পূর্বে ফরাসি রাফাল যুদ্ধবিমান কিনতে আলোচনা করেছিল পার্শ্ববর্তী দেশের কারণে হয়তো সম্ভব হয়নি এটি সব দিক থেকে বাংলাদেশের সকল চাহিদা সবচেয়ে বেশি পূরণ করতে সক্ষম অন্যদিকে পরিপূর্ণ প্যাকেজ সরবরাহ করলে যুক্তরাষ্ট্রের এফ এইটিন বাংলাদেশের চাহিদা অনুযায়ী অত্যন্ত কার্যকর একটি ফাইটার রাফালের মতো এর সকল সক্ষমতা রয়েছে পাশাপাশি চীনার জে সিক্সটিন ফাইটার সাম্প্রতিক সময় অসাধারণ একটি ডাবল ইঞ্জিন ফাইটার যার প্রধান কারণ চীন এটিকে ব্যাপকভাবে আধুনিকায়ন করেছে অ্যাভোনিক্স এবং আর্মামেন্ট অনুযায়ী জে সিক্সটিন বাংলাদেশ বিমান বাহিনীর প্রথম পছন্দের রাখা সম্ভব তবে এর চেয়েও অনেক ব্যয়বহুল যুদ্ধবিমান রয়েছে যা বাংলাদেশের জন্য অপারেট করা কিছুটা কঠিন এক্ষেত্রে বাংলাদেশের জন্য মডিফাই করার সুযোগ থাকলে ইউরোফাইটার টাইফুন একটি আদর্শ বিকল্প হতে পারে ইউরোফাইটার টাইফুন এয়ার সুপ্রিটিতে অপ্রতিদ্বন্দ্বী একটি যুদ্ধ বিমান তবে এর মেরিটেমেস্টের ক্যাপাবিলিটি কম এছাড়াও শক্তিশালী কোনো অ্যান্টিশিপ মিসাইলের প্যাকেজে অন্তর্ভুক্ত করা হয়নি তুরস্ক সাম্প্রতিক সময় চল্লিশটি ইউরোফাইটার টাইফুন ক্রয়ের সিদ্ধান্ত নিয়েছে সেখানে দেশটি মডিফাই করে অপারেট করবে বিশেষ করে সমক্রুজ মিসাইল যুক্ত করবে যা ম্যারিটাইম স্টেকের জন্য অত্যন্ত কার্যকরী একটি স্টেলথ মিসাইল বাংলাদেশকে তুরস্কের এই মিসাইল যুক্ত করার সুযোগ দিলে এবং ব্যয়বহুল অপশন নির্বাচন করার বাধ্যবাধকতা থাকলে ইউরোফাইটার টাইফোনকে বিবেচনা করা যেতে পারে বিপরীতে যুক্তরাষ্ট্রের এফ ফিফটিন ইএক্স ব্যাপক কার্যকর একটি যুদ্ধবিমান তবে এই ক্যাটাগরিতে বর্তমানে এটি পৃথিবীর সবচেয়ে ব্যয়বহুল যুদ্ধবিমান প্রতিটির মূল্য প্যাকেজ সহ তিনশো পঞ্চাশ মিলিয়ন ডলার প্লাস মাইনাস অর্থাৎ বাংলাদেশ যদি রাফাল অথবা এফ এইটিন কিংবা চীনের জে সিক্সটিন ক্রয় করে তাহলে দুইশো থেকে দুইশো মিলিয়ন ডলার ব্যয় করতে হবে সেক্ষেত্রে তিরিশ শতাংশ অর্থ সাশ্রয় করতে পারবে বাংলাদেশ বিমান বাহিনী বাংলাদেশের ক্রমবর্ধমান চ্যালেঞ্জ মোকাবেলায় বাহিনী ডাবল ইঞ্জিন ফাইটার এই সময়ের দাবি এখানে খুব বেশি অপেক্ষা করলে জাতীয় নিরাপত্তা বলে কিছু থাকবে না তাই আশা করা যায় খুব শীঘ্রই বাজেট বরাদ্দ করবে প্রতিরক্ষা দপ্তর